আসসালামু আলাইকুম। তো আজকে আরও একটি অ্যাকাউন্ট ঠিক করে দেখাবো। এই অ্যাকাউন্টটি দেখতেছেন যে নাম্বার, জিমেল কিছুই অ্যাড নাই, শুধু পাসওয়ার্ড দিতে বলতেছে। এইরকম সমস্যা যাদের আছে আপনারা এখনই স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, আপনাদের অ্যাকাউন্টগুলো ঠিক করে দেওয়া হবে। তো এই অ্যাকাউন্টটির ভিতরে জিমেল অ্যাড ছিল, নাম্বার অ্যাড ছিল, কিন্তু ফোনটা রিসেট করার পরে এক বছর ধরে এই অ্যাকাউন্টের ভিতরে নাম্বার এবং জিমেল কাজ করতেছে না, শুধু পাসওয়ার্ড দিতে বলে। তো এই অ্যাকাউন্টটি ঠিক করতে পারতেছে না। তারপর যখন আমার সাথে যোগাযোগ করে অল্প কিছু সময়ের ভিতরেই অ্যাকাউন্টটি ঠিক করে ফেলা হয়। তো আপনাদের যদি এরকম কোনো সমস্যা থাকে আপনারা অবশ্যই স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এর জন্য আপনার লাগবে কি, আপনার যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন ওই নাম্বারটা লাগবে। আচ্ছা, এখন যদি আমি অ্যাকাউন্টটি ফরগেট দিই তাহলে আপনারা দেখতে পারবেন যে অ্যাকাউন্টের ভিতরে নাম্বার জিমেল অ্যাড হয়ে গেছে। তো যখন ট্রাই অ্যানাদার চাপ দিলাম দেখতে পাচ্ছেন যে এইটাই ওই অ্যাকাউন্ট যেটা সমস্যা ছিল, এটা ঠিক করে ফেলা হয়েছে। তাই আপনাদের যদি এরকম কোনো সমস্যা থাকে, আর ফেসবুক অ্যাকাউন্ট লক টু ফ্যাক্টরের জন্য ঢুকতে পারতেছেন না, সিম হারিয়ে গেছে, এরকম যত সমস্যা আছে আপনারা অবশ্যই স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো দেখতেই পাচ্ছেন এইটাই ওই অ্যাকাউন্ট যেটা ঠিক করা হয়েছে। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।